আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কুমড়ো বড়ি। আমার জীবনে মনে হয় আমি প্রথম কুমড়ো বড়ি গ্রামে, আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু কুমড়ো বড়ি কি সেটা কখনো আমরা দেইও নাই এবং খাই কম বেশি আমি অনেক ফিরে খেয়েছি, কিন্তু কিনে খেয়েছি, কিন্তু কখনো বানাই নেই এরম। কিন্তু প্রথমবার আমি গ্রামে কুমড়ো বড়ি দেবো আর কীভাবে তৈরি করি সেই রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে হচ্ছে মাসকলোর ডাল। মাসকলোর ডালের উপরে যে কালোটা সেটা কিন্তু এটা কিনতে পাওয়া যায়, মানে এটা একদম আমি উঠিয়ে নিয়েছি। এখানে 1 কেজির থেকে আমি 1 কাপ ডাল কম নিয়েছি, এখানে 3 কাপ ডাল আছে। এই 3 কাপ ডাল আমি খুব সুন্দর করে ধুয়ে রেখে দিব। এখানে আমি 1 কেজি ডাল আনছিলাম, সেখান থেকে 1 কাপ ডাল আমি রেখে দিয়েছি, আর 3 কাপ ডাল এখানে আমি ব্যবহার করব। ধুয়ে রেখে দিব সারা রাতের জন্য, সারা রাত ধরে আমি রেখে দেবো। এটা কিন্তু আমি রাত্রির এটা ধুয়ে আমি রেখে দেওয়া আছে সারা রাতের জন্য। আর এটা খুব সুন্দর করে ধুয়ে তারপরে এটা কিন্তু রেখে দিতে হবে। এটা আপনারা যতটা মানে ভিজিয়ে রাখতে পারেন ততটা কিন্তু শিল পাটায় বা ব্লেন্ডারে দিলে কিন্তু এটা ফোমি হয়ে যাবে, এটা বেশি ভালো হবে ডালটা যত ভিজে থাকবে। আমি কয়েক ধোয়া দিয়ে দিচ্ছি, এখন ভালো একটা পরিষ্কার পানি বের হয়েছে। এই পানি সহকার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, পরের দিন আপনাদের দেখাবো। পরের দিন ফিরে আসলাম, দেখুন ডালটা একদম মানে ভিজার গুতে একদম দেখতে একদম খুলে যাওয়া লাগছে, একদম সাদা দবদবা হয়ে গেছে, এখনই কালারও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমি এই ডালটা ধুয়ে আবার কয়েক ঘন্টা রেস্টে রেখে দেবো। এই ডালটা ধুবো, আবার ধুয়ে দুই এক ধোয়া দিয়ে তারপরে আবার আমি 4 থেকে 5 ঘন্টার জন্য রেখে দেবো। তারপরে এটা আমি বিকেল টাইমে বেটে নেব। এটা বেটে নিয়ে তারপরে এটা নর্মালি আমি ফ্রিজে রেখে দেবো। পরের দিনকে আমি বড়ি দেবো। সব কিছু আগের থেকে আমি প্রিপারেশন করে রেখে দেবো। বড়ি দিতে একটু ঝামেলা, এজন্য আগের থেকে। আর গ্রামে তো কখনো কেউ বড়ি দেয় নাই, আর আমরা যে গ্রামে থাকি সেখানে কখনো এরা বড়ি দেয় না, আর বড়ি সেরমটা মানুষ বোঝেও না, দেয়ও না। আমি 4-5 ঘন্টা পর তারপর এটা ডালটা আমি খুব সুন্দর করে বেটে নেব পানি ঝরাইয়া। আপনারা চাইলে ব্যাটানিটাও দিতে পারেন, কিন্তু আমি এটা শিলপাটায় বেটে নেব ডালটা। আবার 4 থেকে 5 ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন ডালটা আমি খুব সুন্দর করে পানিটা নিংড় দিয়েছি। যতটা আপনারা আঠা আঠা করে মানে এই ডালটা বেটে নিতে পারেন, আপনারা চাইলে এখানে সুজি এটার কিন্তু আটাও কিন্তু তৈরি করে নিতে পারেন, সেটাও কিন্তু ভালো হবে। আর যদি কালো কোনোই থাকে, ছোবলা থাকে, সেটা খুঁটে অবশ্যই ফেলাই দেবেন। আমি কিন্তু এটা খুঁটে খুঁটে ফেলাই দিয়েছি। এখন একটা ডিশি ঢেলে নিয়েছি। এখন আমি শিলপাটায় বেটে নেব ডালটা। ডাল মানে শিলপাটায় বাটলে অবশ্যই আপনারা মিহি করে বেটে নিতে হবে, যাতে কোনো আস্ত কোনো ডাল ডোল না থাকে। আর যত গ্রামে গ্রামে অবশ্যই কিন্তু শিলপাটা বেশি ব্যবহার করা হয়, এই জন্য আমি শিলপাটাই বেটে নেব।
আর এই ডালটা তাড়াতাড়ি বাটা হয়ে যাবে শিল্পাটায়, কেন কি এটা অনেকক্ষণ পর্যন্ত কয়েক ঘন্টা, একদম তো সারা রাত তারপরে বিকেল পর্যন্ত এটা ভিজে রাখছিল, এই জন্য তাড়াতাড়ি কিন্তু এই ডালটা মিহিম হয়ে যাবে, একদম পেস্ট হয়ে যাবে। আর ডালটা বাটার সময় দেখবেন সাদা সাদা হয়ে গেছে, আর একটু থাকবে এর ভিতর আমি একটু চাল কুমড়ো কেটে নেব। যেহেতু এখানে 3 কাপ ডাল, সেখানে আমি বেশি চাল কুমড়ো ব্যবহার করব না, 1 কাপের মতন আমি চাল কুমড়ো ব্যবহার করব। এই জন্য বড় একটা পাকা চাল কুমড়োটা অবশ্যই আপনারা নেবেন। তখন আমি বড় একটা পাকা চাল কুমড়ো এখান থেকে কিছুটা অন্য কিছু বানিয়ে নেবো, সামান্য একটু চাল কুমড়ো এটা মিহি দানা করে কেটে নিতে হবে। আমি আগের থেকে চাল কুমড়া কেটে ধুয়ে সাইডে রেখে নিয়েছি। এখন আমি একটা গ্রেটারের সাথে গ্রেটারের এসে আমি একটু একদম মিহি করে নেব, যাতে এখান থেকে শুধু রসটাই দেখুন তা পানিও বের আসবা লাগছে, শুধু খালি এটাই থাকবে, এরম একদম ই হয়ে যাবে এটা। তারপরে নিঙ্গুর দিয়েছিলাম আমি, নিঙ্গুর দিয়ে খুব সুন্দর করে কিন্তু টক টক ভাব থাকে, অবশ্যই খুব সুন্দর সুন্দর করে আপনারা ই করে নেবেন। পানিটা সিপবেন, কোনো পানি নাই। আমি চাল কুমড়োটা একদম ভেঙে ভেঙে নেওয়া লাগছি, আগের থেকে একটু ডলে ডলে নিলাম চাল কুমড়ো, তারপরে আমি ডাল বাটাটা ব্যবহার করব। এটা কিন্তু আমি প্রিপারেশন করবা লাগছে একদম ভোরের দিকে, আগের দিনকে আমি সব কিছু বেটে রাখছিলাম, এই জন্য আমার এটা সময় লাগে না। এখন সোজা আমি মাখাবো এবং বড়িগুলো দিয়ে দেবো। আর এই ডালটাই মেন প্রিপারেশন। এখন যদি এখানে একটু দেখেন যে বেশি শক্ত হয়ে গেছে, তাহলে অবশ্যই একটু পানি ব্যবহার করবেন, বেশি না, সামান্য করে করে পানি ব্যবহার করবেন। আর ডালটা বাটার ভিতরে সমার এটা কিন্তু মাখতে ভাঙতে একটা ফুলাবে, মানে একটা ফমি ফমি হয়ে যাবে ডালটা। কেন কি যত মাসকলের ডাল, এই জন্য একটু হাতটা ব্যথা হতে পারে, কেন কি 4-5 মিনিট লাগে। আমার তো অনেক সময় যত আমি পয়লাবার গ্রামে বড়ি দেওয়া লাগছে, এই জন্য মেলার সময় আমার ফাটাইতে লাগছে। দেখুন ফমি ফমি হয়ে গেছে, আমি ডলে ডলে খুব সুন্দর করে মাখাবা লাগছি। এটা ডালটা যত ভালো মাখানো হবে ততই কিন্তু বড়ি ভালো হবে। আমার মাখানো কিন্তু হয়ে গেছে। আমি কিছুটা কালিজিরেও ব্যবহার করেছি ভালোর জন্য, আমার কাছে ভালো লাগবে এই জন্য আমি অনেক করে কালিজিরে বড়ি খেয়েছি। দেখুন আমি পানিতেও চেক করে নেওয়া লাগছে যে ডালটা দেখুন যত নিচে ডেবে যাওয়া লাগছে না, একদম ঠিক আছে, তার মানে আমার একদম ডালটা ফাটানো পারফেক্ট হয়েছে। এখন আমি বড়ি দেবো, বড়িটা সরি আমি দেখাবার পারি না, এই ভিডিওটা আমার ক্লিপটা নেওয়া হয় নাই। দেখুন তো এরকম ছোটো ছোটো করে মানে ইসের মতন বড়ির মতন বসাই দেবেন। শুধু আমি এখানে আপনারা চাইলে নেটের পর দিতে পারেন, আমার হাতের কাছে নেট ছিল না, এখানে ছিল প্লাস্টিক, সেগুলো আমি রোদ্দুরে আমাদের যেখানে জমি আছে সেই জমির ওখানে রোদ্দুর আছে, ওখানে টাটকা রোদ্দুর পায়, সেখানে আমি বসাই দিছি ছোটো ছোটো করে মন দেওয়ার মতন। আর চারি শুধু সেল করে দিই, চাইলে আপনারা এরপর ওড়না দিতে পারেন। তারপরে এখানে আমি দুই দিন পর আমার বড়িটা কিন্তু শুকিয়ে গেছে, একদম কটকটা হয়ে গেছে। দেখুন শুকিয়ে, এটা যত শুকিয়ে রাখতে হবে ভালো বাই একদম রোদ্দুর ভালো পেতে হবে। এটা 2 দিন থেকে আমার 2.5 দিন লাগছে বড়িটা শুকিয়ে। তার দেখুন কতটা দবদবা হয়েছে, সাদা দবদবা। এই মাসকলের ডালটা এই বড়িটা ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। আর এটা রান্নাও কিন্তু অবশ্যই মাশাআল্লাহ খুব জবরদস্ত হয়, সেই রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করবো। আমি কীভাবে বড়ি রান্না করে খাই সেই রেসিপিটাও শেয়ার করব। আর কতটা মানে ই হয়েছে, শুকনা হয়েছে সেটা আপনারা দেখে বুঝতে পারছেন আশা করি। আশা করি ভালো লাগবে। আমার জীবনের প্রথম বানাইলাম বড়ি গ্রামে, সেই বড়ি রেসিপি শেয়ার করলাম আজকে আপনাদের সাথে। আশা করি খুবই ভালো লাগবে।
যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। আর কিভাবে কিছুই লাগে না, শুধু চাল কুমড়া, সামান্য চাল কুমড়ার ডাল হলেই কিন্তু বড়ি তৈরি করা যায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।